তো একটু আগে ফোন করলো, ওরা চলে আসছে। 2.5 ঘন্টার জায়গায় 2 ঘন্টায় ফ্লাইট নেমে গেছে। তো এখানে রাস্তায় দাঁড়িয়ে ওয়েট করছে। তো একটু আগে ফোন করলো, ওরা চলে এসছে। 2.5 ঘন্টার জায়গায় 2 ঘন্টা লাগলো আসে। তো তাড়াতাড়ি ফ্লাইট নেমে গেছে আজকে। তো আমি বেরিয়েছি এখন, ওরা আসবে এখন। একটু ওদের মানে নিতে একটু এগিয়েছি, তো ঢুকে যাবে ওরা এখনই। এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি ওদের। তো এখন দেখো এই যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, আসবে আসবে করছে, এখনও নেই। একটু আগেই ফোন করলো। ঘুমায় পড়ছে। তাড়াতাড়ি চলে আসলে। 5:35-এ আসা কথা, আমি একটু ঘুমাই নেই তো। তাড়াতাড়ি হয়ে গেল।
কেমন লাগলো? ভালো।
দাও দাও।
জায়গা ঘর বাড়িগুলো বিল্ডিং বিল্ডিং দেখে দেখে একদম।
বিল্ডিং বিল্ডিং দেখে ভাঙা টুটা লাগে।
আর বুনু নে, এটা তোর জন্য হায়দ্রাবাদ থেকে কিনে নিয়ে আসে তো জ্যাম্বু। পছন্দ হয়েছে? দেখ ভালো করে দেখি কেমন লাগতেছে দেখতে। বাহ সুন্দর মানাইছে তোকে কালারটা। ছেলে মানুষের নেওয়া কি পছন্দ করছে ওই জানে।
তো বন্ধুরা, এই জামাটা তোমাদের দাদাভাই হায়দ্রাবাদ থেকে বোনের জন্য নিয়ে এসছে।
ঢিলা হলে ফিটিং করে নিস।
আর আমাদের জন্য কি কি নিয়ে আসা হয়েছে সেটা তোমাদেরকে দেখাই চলো। তো এই একটা ড্রেস দেখো, সবার প্রথমে এটাই দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ড্রেস, তোমাদের দাদাভাই পছন্দের। তো ও নিজে থেকে পছন্দ করে নিয়ে এসেছে। ভাবতে পারিনি যে ও এরকম টাইপের একটা ড্রেস নিয়ে আসবে, কারণ ও সাধারণত আমাকে এরকম ড্রেস পরতে দেয় না। আর এটা ওয়ান পিস, তার সাথে উপরে এই জ্যাকেট সিস্টেম আছে। ওয়ান পিস ড্রেসও এবার ফার্স্ট আমার জন্য কিনে নিয়ে আসলো। নিজে থেকে কিনেছিলাম, তো একটু হলেও মুখটা একটু ভার করেছিল, কিন্তু বাড়িতে কখনো পরতে দেয়নি। দূরে যখন গিয়েছিলাম, দীঘাতে যখন গিয়েছিলাম ঘুরতে, তখন পরতে দিয়েছিল, তবুও একটু আপত্তি ছিল ওর মনে, তো তবুও নিয়ে এসেছে। এরপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ঠাকুরজি আমার জন্য, এটা ঠাকুরজি নিয়েছে। উপরে একটা টি শার্ট, এই টি শার্টটা কেমন হয়েছে তোমরা বলো। একদম হালকার মধ্যে বাজার করেছে, খুব একটা বাজেটের উপর যায়নি, কারণ বুঝোই তো ট্রিটমেন্ট করতে গেলে কতটা খরচা হয়ে যায়। তা আমাদের প্লেনে গেছিলো। তো এটা হচ্ছে একটা প্যান্ট, ওটা ঠাকুর জামার জন্য। তারপর এখানে দেখো একটা শাড়ি, ওখানটার শাড়িগুলো দেখতে সুতি শাড়ির মতো, কিন্তু এতটাই সফট, এতটাই নরম, হাত দিয়ে দেখলাম আমি, খুব পছন্দ হয়েছে আমার। তো এটা একটা শাড়ি নিয়েছে, আর এই যে এখানে একটা। তো এই দুটো যে শাড়ি আছে, এই দুটো শাড়ির মধ্যে একটা হচ্ছে আমার যে মাসি শাশুড়ি আছে তাকে দেবে, আর একটা আমার শাশুড়ি মা নেবে। তো দুই বোনের মধ্যে কে কোনটা নেবে তারাই ডিসাইড করে নেবে, আর তাদেরই পছন্দ, আমি তো আর যাইনি। তো অ্যাকচুয়ালি ভিডিওটা আমার ঠাকুরজি করছে, তো একই ভিডিও ও ওখানে ওর চ্যানেলে দেবে, আমি আমার চ্যানেলে দেবো, কারণ আমি মানে সময় হচ্ছিলো না আমার ভিডিওগুলো করার। আর হচ্ছে জিনিসগুলো তো সব ভাগ হয়ে যাবে, যে যারটা সে তারটা নিয়ে চলে যাবে, এর জন্য এভাবে দেখানো, তোমরা কিছু মনে করো না। তো এই একটা সুতির শাড়ি, তার সঙ্গে যে ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসটা হচ্ছে লাল না ঠিক রানি কালারের মধ্যে আছে। তো এটা ঠাকুরজির জন্য, নিজের জন্য নিয়েছে। তোমরা হয়তো ভাবছো যে এত কম দামে এত এর মধ্যে নিচ্ছে কেন, তো অ্যাকচুয়ালি এটারও একটা কারণ আছে, পরে বলছি। তো এই যে টি শার্টটা, এটা হচ্ছে তোমাদের দাদাভাই নিয়েছে বুম্বার জন্য। বুম্বার প্যান্ট নিতে পারেনি। আর এই ড্রেসটা হচ্ছে ডুগুর জন্য নেওয়া হয়েছে। তো শাড়ি, তারপরে হচ্ছে শাড়িগুলো হচ্ছে মা ঠাকুরজি ওরা নিয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই হচ্ছে কুর্তিগুলো, আর হচ্ছে আমার চুড়িদার, বাচ্চাদের জামাগুলো, এগুলো তোমাদের দাদাভাই নিয়েছে। আর এই হচ্ছে একটা টি শার্ট, এটা হচ্ছে পুচকুর জন্য, যেটা তোমাদের দাদাভাই নিয়েছে। এরপরে <laughs> দেখো মাঝখানে পুচকু এতটাই ডিস্টার্ব করছে যে ভিডিও করতে দিচ্ছে না। আর ক্যামেরা কিন্তু ধরেছে দিদি, আমি কিন্তু ক্যামেরাটা ধরিনি, আমি ওইদিকে রান্নায় ব্যস্ত ছিলাম। এই ড্রেসটা যেটা আছে এটা হচ্ছে মা ঠাকুরজি ওরা দুজনে পছন্দ করেছে পুচকুর জন্য, শুধু পুচকুর জন্য ওরা নিতে পেরেছে, বোম্বার জন্য ডুগুর জন্য ওরা নিতে পারেনি, কারণ হাতে একদম সময় কম ছিল, যে দেখবে যে নেবে সেটা সময় হচ্ছিলো না ওদের জন্য, যার জন্য শুধু পুচকুর জন্যই নেওয়া হয়েছে। তারপরে যে কুর্তিটা দেখাচ্ছি এটা দিদির জন্য নিয়েছে তোমার দাদাভাই, পছন্দ তিনজন মিলেই করেছে, নেওয়া হয়েছে একজন মানে ওদের নিজেদের মধ্যে নিয়েছে। আর আমার যে ড্রেসটা নিয়েছে সেটা তোমাদের দাদাভাই নিজে শুধু একাই পছন্দ করেছে। তো দেখো পুচকুর শয়তান, দেখো কীরকম ফাজলামি শুরু করছে। আর এদিকে আমি করছি রান্না। তো রাতের রান্না একদম শর্টকাটের মধ্যে করবো, কারণ ওদের প্রচণ্ড জার্নি হয়েছে, এতদিনের ধকল। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে মাছ ভাজছি, মাছের ঝোল করব। আর এই দেখো সব মাছগুলো সব রেডি করে রেখেছি, আলু দিয়ে মাছের ঝোল করব, আর করব পাট শাক। ব্যাস আজকে মেনু এইটুকুই।